বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক কোথাকার পানি কোথায় গড়ায়। Niloy Alamgir এবং Heme আপুর যে দুর্দান্ত কমেডি, এই নাটকটি কিন্তু সেই নাটকটিরই প্রতিচ্ছবি এবং আমরা যেটির জন্য সবসময় অপেক্ষা করি। Heme আপু এবং নিলয় ভাই মানেই হচ্ছে ধামাকা, মানেই হচ্ছে আগুন। নামেই মনে হচ্ছে যে তাদের যে একটা সবসময় যে একটা আনন্দ ঘন পরিবেশ নাটকের মধ্যে থাকে এবং মজার মজার ব্যাপার থাকে, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি এই নাটকেও। যেমনটা আমরা আসলে দেখি ইত্যাদির হানিফ সংকেতের স্যারের যে দাদা নাতি নিয়ে যে এইরকম একটা হাস্যোজ্জ্বল ব্যাপার স্যাপার দেখতে পারতাম, বা দিলদারের একটা ক্যারেক্টার ছিল, তারপরে যখন মানে এই যে চমৎকার ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু আমরা আসলে Heme আপু এবং নিলয় ভাইয়ের নাটকে শুধু দেখতে পাই। মানে কমেডি নাটকের কথা বলতে গেলে কিন্তু এই দুজনের নাম কিন্তু বর্তমানে খুব বেশি আসবে। এছাড়া কিন্তু খুব বেশি কমেডি নাটক হয় যে তা কিন্তু নয়। কিন্তু এখানে যে টুইস্টটা আরেকটা ব্যাপার রয়েছে, সে হচ্ছে যে এবং Niloy Alamgir এবং Heme আপুর মধ্যে কিন্তু কমেডির সাথে সাথে কিন্তু একটি প্রেমের ব্যাপার দেখানো হয়, ভালোবাসার জায়গা দেখানো হয়। তো এই দুইটা মিলিয়ে নাটকটা কিন্তু সত্যি এক কথায় বলা যায় যে অসাধারণ। এবং যেমনটা আমরা সবসময় আশা করি যে দুজনের নাটক যেন বেশি বেশি আসে এবং আমাদের মনে ছোঁয়া দেয়, মনকে আনন্দ দেয়। সো এই নাটকে আমি বলবো যে যেহেতু বাংলাদেশের পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতি ছিল খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে কাটিয়ে এখন একটি মানে স্থিতিশীল একটা পর্যায়ে আসছে। সো বন্ধুরা, তোমরা এই নাটকটি দেখতে পারো। আজকে হচ্ছে ফ্রাইডে, এই নাটকটি দেখলে তোমাদের ডেফিনেটলি ভালো লাগবে। আর আমার রেটিং হচ্ছে 7.5 আউট অফ 10। কেন আসলে 7.5 দিচ্ছি, রিজনটা বলি তোমাকে। আসলে এই নাটকটাতে স্টোরিগুলো বা ছন্দগুলা বা যে বিষয়গুলো নিয়ে আসলে কাজ করেছে, যে প্লটটা নিয়ে কাজ করেছে, এই প্লটটা আসলে সত্যিকার অর্থে আমি 7.5-এর বেশি দিতে পারবো না, কারণ প্লটগুলো এতটা বেশি স্ট্রং প্লট ছিল না। বাট যতটুকুই ডিরেক্টর আসলে তারা দুজনকে নিয়ে কাজ করতে চেয়েছে, মানে নিলয় ভাই এবং Heme আপুকে নিয়ে কাজ করতে চেয়েছে, দুর্দান্ত কাজ করেছে। তোমরা নাটকটি অবশ্যই দেখতে পারো। তোমাদের উইকেন্ড ফ্রাইডে স্যাটারডে তোমরা আনন্দ ঘন পরিবেশে কাটাতে পারো নাটকটা দেখে। Thank you so much.